আজ আমি রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জীবন ইতিহাস থেকে পাওয়া একটি নাম, এক রমণীর নাম, মহীয়সী নারীর নাম, বিশ্বমণি দেবী, এর উপর একটি কবিতা বলতে চাই। এই কবিতার মধ্য দিয়ে এক অখ্যাত জনমনে অপ্রচারিত এক মহীয়সী নারীর জীবন কথা তুলে ধরতে চাই। বিশ্বমণি দেবী দিনাজপুরের নওগাঁ গ্রামটির এক ফোঁটা ধুলোর জন্য ছটফট করছি সাড়ে তিন দশক। হরিচরণ বর্মার গ্রাম এই নওগাঁ। হরিচরণ বর্মার মা বিশ্বমণি দেবীর গ্রাম এই নওগাঁ। এই গ্রামেই একদিন ঘটেছিল ক্ষাত্র ধর্মের বিমল স্ফুরণ। বীর মাতা বিশ্বমণি দেবী, তোমার বক্ষ পিঞ্জরের ভেতরে যে মাতৃ হৃদয় সেদিন তোমার সন্তানকে প্রথম মহাযুদ্ধে এগিয়ে দিতে কুণ্ঠাবোধ করেনি, তাকে লাখো সালাম। তুমি ইতিহাসের মা, খণ্ডিত সেই ইতিহাসের বিবর্ণ পাতায় কোথাও তোমার পিতৃকুলের পরিচয় নেই, স্বামী সংসারের বিস্তার নেই, কেবল ধান দুর্বা আর আশীর্বাণীটুকুর জন্যই সোনার অক্ষরে তোমার নাম খোদিত থাকলো ইতিহাসের পাতা। কোন রক্ত পলাশ ক্ষাত্রভাবের লহরী তুলিল মনে, আপন পুত্রকে তুমি পাঠাইলে রণে, এ কোন বীর গাথা মন্দোদরী? তোমার নামে কোনো সেতু নেই, তোমার নামে কোনো রাস্তা নেই, না কোনো মঞ্চ, সভাগৃহ, মূর্তি, কিছু নেই তোমার নামে হে বীর মাতা। তবু তুমি মৃত্যুহীন হরিচরণ বর্মার গর্ভধারিণী, দিনাজপুরের নওগাঁ নিবাসী অন্তপুরবাসিনী, সরল গৃহবধূ হয়েও তুমি সার্থক ক্ষাত্র জননী।